প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। নিশ্চয়ই তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো এবং নিয়মিত আমাদের অনলাইন সকল কার্যক্রমগুলোর সাথে তোমরা সংযুক্ত আছো, নিয়মিত ক্লাসগুলো করছো এবং বাসায় পড়াশোনা করছো। তো আজকে আমি নবম-দশম শ্রেণীর বিজ্ঞান দশম অধ্যায় নিয়ে আলোচনা করব। দশম অধ্যায়ের নাম হচ্ছে এসো বলকে জানি। তোমরা নিশ্চয়ই বোর্ডের দিকে তাকিয়ে টপিকটা দেখে বুঝতে পারছো যে আসলে আজকে আমি তোমাদের কি পড়াবো। আজকে আমার টপিক হচ্ছে গাণিতিক সমস্যার সমাধান এবং এটা দশম অধ্যায়ের ষষ্ঠ ক্লাস। তো দেখো, আমরা যে দশম অধ্যায় পড়ে কতগুলো সূত্র শিখেছি, সেই সূত্রগুলোর সাহায্যে আমরা কতগুলো অঙ্কের আজকে সমস্যার সমাধান করব। এই অঙ্কগুলো তোমাদের অনেক গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু এসএসসির জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো চলো আমরা চলে যাই বোর্ডে, এবং তোমরা যখন আমার এই ক্লাসটি দেখবে তোমরা সবাই খাতা কলম নিয়ে আমার ক্লাসটি দেখবে এবং আমার সাথে সাথে তোমরা অঙ্কগুলো করে ফেলবে। তো চলো দেখো, এখানে আমাদের তিনটা অঙ্ক দেওয়া আছে। তো প্রথম অঙ্কে আমরা দেখতে পাচ্ছি ইট বিছানো রাস্তায় শাকিল খুব কষ্টে সাইকেল চালাচ্ছিল। নতুন পাকা রাস্তায় ওঠার পরে one point five metre per second square ত্বরণে ফর্টি ফাইভ নিউটন বল প্রয়োগ প্রয়োগে আরাম করে সাইকেল চালাতে লাগলো। সাইকেল সহ নয়নের ভর নির্ণয় করো। এখানে আমাদের কি নির্ণয় করতে বলেছে? নির্ণয় করতে বলেছে ভর। তো চলো এক নম্বর অঙ্ক আমরা করব। তো দেখো এখানে এখানে দেওয়া আছে তোমার হচ্ছে ত্বরণ দেওয়া আছে। ত্বরণকে আমরা জানি যে কি দিয়ে প্রকাশ করি আমরা, ত্বরণকে আমরা প্রকাশ করি এ দ্বারা। ত্বরণ সমান দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, মিটারকে আমরা লিখবো এম দিয়ে, এবং সেকেন্ড, সেকেন্ডকে লিখবো আমরা এস দিয়ে, সেকেন্ড স্কোয়ার। এবং কত নিউটন বল প্রয়োগ করেছে? ফর্টি ফাইভ নিউটন। তাহলে বল জানি আমরা কি দিয়ে প্রকাশ করা হয়, এফ সমান সমান আমরা লিখবো ফর্টি ফাইভ নিউটন। তো আমরা ভর বের করব। ভরকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ভরকে আমরা এম দ্বারা প্রকাশ করি। তো দেখো এম সমান সমান তাহলে আমরা বের করব কত। তো এরপরে তাহলে আমরা সূত্রের মধ্যে চলে যাব। তোমরা সবাই সূত্রটা জানো যে আমরা জানি বল সমান সমান কি, বল সমান সমান হচ্ছে ভর গুণন ত্বরণ। আমরা জানি এফ সমান সমান হচ্ছে এম এ। তো আমরা এই সূত্র থেকে এম এর মানটা বের করে ফেলবো। তো দেখো তাহলে আমাদের এম সমান সমান আমরা কি লিখবো, এফ বাই এ। এফ হচ্ছে বল, এ হচ্ছে তোমার ত্বরণ।
এখন আমরা মানটা বসিয়ে ফেলবো। এফ এর মান আমাদের দেওয়া আছে ফর্টি ফাইভ নিউটন, আর এর মান হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ তোমার new metre per second square. তো বসাই আমরা one point five metre per second square. তো দেখো এটা তোমরা সবাই ক্যালকুলেটরের সাহায্যে এই ভাগটা তোমরা করে ফেলবে। তো আমরা যদি ক্যালকুলেটরের সাহায্যে এই ভাগটা করি, এটার ফল বের হবে তোমার thirty thirty newton metre per second square. তাহলে এম ইকুয়াল টু আমাদের হবে থার্টি। আমরা সবাই জানি ভরের একক হচ্ছে কি বলতো? কেজি। ভরের একক হচ্ছে কেজি। তাহলে আমাদের কি বের হলো? এম সমান সমান হচ্ছে থার্টি কেজি। তাহলে আমাদের কি বলবো? নয়নের ভর নির্ণয় করো। তাহলে নয়নের ভর হচ্ছে কত? Thirty KG. তো এক নম্বর অঙ্কটি আমার মনে হয় তোমরা সবাই বুঝতে পেরেছো। এরপরে আমরা চলে যাব দুই নাম্বার অঙ্কে। তো আমি অঙ্কটি মুছে ফেললাম। এরপরে আমরা সবাই দেখো, এরপরে আমরা করব দুই নাম্বার। তো দেখো দুই নাম্বার অঙ্কটি, দুই নাম্বার দেওয়া আছে তোমার হচ্ছে বারোশো কেজি ভরের একটি ট্রাক চার মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে চলছিল। ট্রাকটির উপর ক্রিয়াশীল বলের মান নির্ণয় করো। আমরা কিসের মান নির্ণয় করব? বলের মান নির্ণয় করব। তো দেখো আমাদের এখানে দেওয়া আছে তোমার ভর এম এম সমান সমান হচ্ছে বারোশো কেজি। আমরা লিখবো দেখো এখানে এম সমান সমান হচ্ছে বারোশো কেজিকে লিখবো আমরা কেজি। আচ্ছা, এবং কি বলছে যে তোমার একটি ট্রাক চার মিটার ত্বরণে চলছিল এবং ত্বরণ এ সমান সমান, দেখো ত্বরণ এ সমান সমান আমরা কি লিখবো? ফর্টি ফাইভ সরি তোমার হচ্ছে four metre per second square. এর উপর ক্রিয়াশীল বলের মান নির্ণয় করো। তাহলে আমরা এফ সমান সমান বলের মান নির্ণয় করব, এফ সমান সমান কত? আচ্ছা, তো আমরা তো সূত্র জানি, দেখো আমরা লিখবো, আমরা জানি আমরা জানি এফ সমান সমান কি এম এ। এফ হচ্ছে বল, এম হচ্ছে ভর, এ হচ্ছে ত্বরণ। তো দেখো আমরা এখন মানগুলো বসায় ফেলবো। এফ এম সমান সমান দেওয়া আছে তোমার বারোশো কেজি এবং এ সমান সমান দেওয়া আছে তোমার four metre per second square. তো তোমরা এই গুণটা ক্যালকুলেটরের সাহায্যে করে ফেলবে। বারোশো গুণন ফোর যদি আমরা গুণ করি দেখো তাহলে আমাদের কত বের হবে? ফর্টি এইট ডাবল জিরো, তাই না? আচ্ছা, তাহলে কি হবে? K G metre per second square. তো আমরা সবাই জানি কি বলের একক কি বলতো? বলের একক হচ্ছে নিউটন। তো আমরা এখানে কি বসাবো? এফ সমান সমান forty eight zero zero newton.
এটাই হচ্ছে আমাদের বলের মান, এফ সমান সমান forty eight zero zero newton. তো দেখো ক্রিয়াশীল বলের মান নির্ণয় করো, তাহলে লিখবো আমরা কি, অতএব ক্রিয়াশীল বলের মান হচ্ছে forty eight zero zero newton. তো আমরা নিশ্চয়ই সবাই অঙ্কটি বুঝতে পেরেছো তোমরা সবাই। তো এরপরে আমরা চলে যাব আমাদের তিন নাম্বার অঙ্কে। দেখো তিন নাম্বার অঙ্কটা তোমরা সবাই পড়তে থাকবে। তিন নাম্বার অঙ্ক হচ্ছে কি বলেছে এখানে, ছয়শো কেজি ভরের একটি গাড়ি স্থির অবস্থায় আছে, ষাট নিউটন বলে বলে ধাক্কা দেওয়ায় গাড়িটি কিছু পথ যাওয়ার পরে থেমে যায়, গাড়িটির ত্বরণ নির্ণয় করো। কি নির্ণয় করো? ত্বরণ নির্ণয় করো। তো দেখো আমরা জানি যে ভর সমান সমান কি, দেখো ভর সমান সমান এখানে দেওয়া আছে ছয়শো কেজি। আচ্ছা, এবং কত নিউটন? ষাট নিউটন বলে। তাই এফ সমান সমান কত লিখবো আমরা? নিউটন। আচ্ছা, ধাক্কা দেওয়ার গাড়িটি কিছু পথ যাওয়ার পরে থেমে যায়, গাড়িটির ত্বরণ নির্ণয় করো। তো এর মান আমরা নির্ণয় করব, এ সমান সমান কত? তো আমরা সূত্রে চলে যাব। আমরা জানি আমরা জানি এফ সমান সমান হচ্ছে এম এ, তাই না? আমরা সবাই জানি এই সূত্রটি। এখান থেকে আমরা কিসের মান বের করব? এর মানটা বের করে ফেলবো। তাহলে এ সমান সমান আমাদের কি হবে বলতো? F by F by M, ball by কি হবে? ভর। তো আমাদের মান দেওয়া আছে, আমরা এখন মানগুলো বসিয়ে ফেলবো। এফ এর মান দেওয়া আছে কত বলতো? এফ এর মান হচ্ছে ছয়শো কেজি। বসাই আমরা ছয়শো কেজি, এবং এম এর মান কত? এম হচ্ছে, সরি আমি একটু ভুল করে ফেললাম, মানটা বসাতে ভুল করে ফেলেছি। দেখো এফ এর মান হচ্ছে ষাট নিউটন এবং এম এর মান হচ্ছে ছয়শো কেজি। আচ্ছা, তো আমরা এটা তোমরা সবাই ক্যালকুলেটরের সাহায্যে ভাগ করে ফেলবে। ষাটকে যদি তোমরা ছয়শো দিয়ে ভাগ করে ফেলো তাহলে এটার উত্তর কত বেরোবে? Zero point one newton per K G. K G যখন উপরে চলে যাবে তখন কিন্তু কি হবে? মাইনাস হয়ে যাবে। দেখো এরপরে তাহলে এর মান কত বের হলো আমাদের? শূন্য পয়েন্ট ওয়ান। আমরা জানি ত্বরণের একক কি? Metre per second square. তো আমরা লিখবো শূন্য point one metre per second square. তো এখন কি গাড়িটির ত্বরণ নির্ণয় করো, তাহলে আমরা কি লিখবো? অতএব গাড়িটির ত্বরণ হচ্ছে শূন্য point one metre per second square. আমি আশা করবো আমার শিক্ষার্থীরা সবাই অঙ্ক তিনটি বুঝতে পেরেছো। তো তোমরা সবাই এরকম আরো কতগুলো অঙ্ক দেওয়া আছে সবগুলো অঙ্ক তোমরা সমাধান করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।